দেখেন বন্ধুরা, সেই মাছ পড়ছে। ও
এটা আপনার
আমার কাছে এটা মনে করি মাছ তো ঢালমো। হ্যাঁ শ্বশুর, আমার কাছে মনে করি ঢালমো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেছেন আমরা সকাল সকালে চলে আসলাম সেই চায়না রিং জালের। বন্ধুরা আপনাদের দেখাচ্ছি, এখন আমরা এই যে জালটা তুলবো ইনশাল্লাহ। দেখতেছেন বন্ধুরা, এটা হচ্ছে রুহুল ভাই জাল, আপনারা দেখলেন।
এটা হলো রুহুল ভাইয়ের জাল। বহুদিন ধরে কিনে আনছে জাল ভাই, কোনোদিন মাছ শান্তির মতো মাছ পায় না একদিন।
আসলে এ ভাই তোমার জালে কেমন গায়ে দোয়াল ঢুকছে দেখতেছেন।
গায়ে জাল ঢুকছে ভাই, এই যে।
আসলে
বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনাদের দেখাচ্ছি ইনশাল্লাহ। দেখি রুহুল ভাই জালে ইনশাল্লাহ আপনাদের মাছ। ও দেখেন বন্ধুরা, সে মাছ পড়ছে ইনশাল্লাহ, আপনাদের দেখাচ্ছি। ও দেখতেছেন বন্ধুরা, সেই মাছ ইনশাল্লাহ। কি দেখেন বন্ধুরা, আপনাদের দেখাচ্ছি। ও এই যে দেখেন, ও সেই মাছ পড়ছে বন্ধুরা। ও সেই মাছ প্রিয় দর্শক মণ্ডলী, এই যে দেখাই আপনাদের, দেখেন সেই মাছ পড়ছে প্রিয় দর্শক মণ্ডলী।
আসলে মাছটা পড়ার উদ্দেশ্য হলো
একটু এই এই সাইডে ধরো। ও সেই মাছ বন্ধুরা দেখতেছেন, মোটামুটি ভালো মাছ পড়ছে আপনারা দেখতেছেন। ওটা কি কথা পড়ছে না, এটা কথা মাছ পড়ছে বন্ধুরা, আপনাদের দেখাচ্ছি।
কথা
কই হান্ডি কই?
আছে,
ও হান্ডি নিয়ে আসছে, আসলে ঝোলা নিয়ে আসছে দেখতেছেন বন্ধুরা।
হুম,
এবং কি আপনাদের দেখাচ্ছি ইনশাল্লাহ।
নিয়ে যেতে হবে।
এই যে দেখেন বন্ধুরা, এখন মাছগুলো ঢালবে, তিনি আসলে ঝোলা নিয়ে আসছে, ঝোলাতে ঢাললো। দেখেন ও সেই মাছ বন্ধুরা দেখতেছেন, সুন্দর মাছ পড়ছে। বেশি করে ট্যাংরার বাচ্চা বেশি, এবং কি বইটে কথা, এবং কি আরও আছে টাকি, এগুলি মাছই বেশি পড়ছে বন্ধুরা দেখতেছেন। একটি টুনের মাছ আপনাদের দেখালাম ইনশাল্লাহ। আমরা দর্শক মণ্ডলী, আমরা এখন দেখব ওই টুনে কীরকম মাছ পড়ছে। দেখতেছেন রবিউল ভাই ছাড়তেছে, ছাড়ে ছাড়ে কেটেছে ইনশাল্লাহ। আপনাদের দেখাচ্ছি, আপনার সাথে থাকবেন। এবং কি আপনারা দেখলেনই এই পাশের টুনটার মাছ তুললাম, ভালোই মাছ পড়ছিল। আমরা এখন এই এই পাশে টুনের মাছগুলি দেখতেছি ইনশাল্লাহ। আপনারা সবাই সাথে থাকেন, দেখেন বেশ কিছু মাছ দেখা যাচ্ছে। এই যে বিশেষ করে আসলে এই সময় অল্প পানি দেখতেছেন, বন্যার পানি চলে গেছে। এবং কি আবার দেখো ভাই রাস, ওহো এটা কি রাসেল ভাইপার নেই? রাসেল ভাইপার পড়বো আবার দেখো বন্ধুরা টেন জালে। আসলে দেখতেছেন বন্ধুরা সেই মাছ পড়ছে ইনশাল্লাহ, আপনার দেখাচ্ছি। ওহ দেখেন বন্ধুরা সেই মাছ পড়ছে ইনশাল্লাহ। কি ভাই, কি কামড় দিচ্ছে নাকি ভাই? কিনা হেনে পড়ছে দেখতেছেন রাসেল ভাইপার কামড় দিব। অনেক সময় কিন্তু এখনকার সময় কিন্তু রাসেল ভাইপার অনেক বেশি দেখতেছেন টেন জালে
কি কি হলো কি কি ট্যাংরার
ট্যাংরার মতো বাচ্চা দেখতেছেন সেই মাছ পড়ছে বন্ধুরা, দেখতেছেন আপনাদের দেখাচ্ছি ইনশাল্লাহ।
আরে
ও মাছ ফালতেছে ভাই, দেখতেছেন প্রিয় দর্শক মন্ডলী মাছ কিন্তু অলরেডি ফালতেছে, আপনাদের দেখাচ্ছি। ওহো দেখেন বন্ধুরা সেই মাছ পড়ছে। ও দেখতেছেন বন্ধুরা সেই মাছ পড়ছে ইনশাল্লাহ। দেখতেছেন বন্ধুরা সেই মাছ পড়ছে বন্ধুরা, সেই মাছ দেখতেছেন অনেকগুলি মাছই পড়ছে সেই চায়না রিং জালে। আপনাদের দেখাচ্ছি, এই যে একটু জুম করে দেখাচ্ছি, দেখেন সেই মাছ পড়ছে বন্ধুরা টেন জালে।
হ্যাঁ
শুধু পুঁটি, ট্যাংরা এবং কি আর অন্য অন্য মাছ দেখতেছেন সেই মাছ। প্রিয় দর্শক মণ্ডলী দেখেন আমরা এখন গুছটা খুললাম এবং কি গিটটা খুলতেছে, গিটটা খুলে আমরা মাছগুলো ঢালতেছি ইনশাল্লাহ। সেই মাছ পড়ছে বন্ধুরা, শুধু পুঁটি মাছ না,
হ্যাঁ
এবং কি ট্যাংরা
হ্যাঁ দেন আপনি ব্যাগ দেন আমার,
দেখতেছেন। এই যে আমরা এখন মাছগুলো ঢালতেছি প্রিয় দর্শক মণ্ডলী দেখতেছেন।
দয়া করে।
ও সেই মাছ শুধু ট্যাংরার বাচ্চা এবং কি পুঁটি বন্ধুরা, সেই মাছ পড়ছে।
ট্যাংরার বাচ্চা তো হয়েছে না।
দেখেন বন্ধুরা, একটু ব্যাগটা ধরো ভাই, আপনি একটু দর্শকদের দেখা দিই সুন্দর করে।
হ্যাঁ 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 ওরে চিচিং চিচিং ফাঁক কুকুং কুকুং অনেক ধরনের মাছ পড়েছে ভাই।
দেখেন বন্ধুরা অনেকগুলি মাছ পড়ছে ইনশাল্লাহ। ও দেখেছেন, ও সেই মাছ পড়ছে বন্ধুরা, টাকি এবং অনেক ধরনের মাছ পড়ছে বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো আরেকটি নতুন ভিডিও নিয়ে।